প্রিয় বোনেরা, welcome back to our channel Sarkari job update. Sarkari job update YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেকে স্বাগত। তো lady constable G K questions mock test number zero six. তো পঁচিশে তোমাদের কার কত আসছে, তো নিজেকে যাচাই করার সময় এটি। তো পঁচিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে নিয়ে আসছি এবং কমেন্টে ভিডিও যখন কমপ্লিট হয়ে যাবে খাতা কলম নিয়ে সামনে অবশ্যই বসবে, লাস্টে আমাকে কমেন্ট বক্সে এসে বলবে যে পঁচিশ out of twenty five with negative, negative সহ যদি করে থাকো, নেগেটিভ হয়ে থাকে তোমার মার্কস কত আসছে, এরা অবশ্যই বলবে, ঠিক আছে? লাইক করবে, টার্গেট থাকবে একশোটি লাইক। আমি আবারও বলছি, এই ভিডিওতে টার্গেট থাকবে একশোটি লাইক। প্রথম প্রশ্ন প্রথম প্রশ্ন শুরু করছি। প্রশ্ন নম্বর এক, মৌর্য রাজবংশের পর মগধে কোন রাজবংশ রাজত্ব করত? সাতবাহন, শুঙ্গ, নন্দ নাকি কাণ্ব? বলো, মৌর্য রাজবংশের পর মগধে কোন রাজবংশ রাজত্ব করত? প্রত্যেকে এই প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে। বলো, খাতা কলম নিয়ে বসলে সঙ্গে সঙ্গে উত্তর করে নাও যে কোনটা হবে। সাতবাহন লিখলে লেখো একের এ সাতবাহন, অথবা বি হলে একের বি শুঙ্গ, অথবা একের সি নন্দ, বা একের ডি কাণ্ব। বলো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে মৌর্য রাজবংশের পর মগধে শুঙ্গ রাজবংশ রাজত্ব করত, ঠিক আছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি শুঙ্গ। দেখতে পাচ্ছ প্রত্যেকে শুঙ্গ অপশন বি, এটা হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার দুই। দেখো কি প্রশ্ন বলেছে। প্রশ্ন নাম্বার দুই বলেছে একটা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে একটা কোশ্চেন, সম্প্রতি প্রয়াত লীলা ওমচেরি কে ছিলেন? সম্প্রতি প্রয়াত লীলা ওমচেরি কে ছিলেন? সঙ্গীতজ্ঞ, অভিনেত্রী, রাজনীতিবিদ নাকি সমাজকর্মী? বলো। জানুয়ারি দু হাজার তেইশ থেকে শুরু করে ডিসেম্বর দু হাজার তেইশ, অর্থাৎ এই যে এক বছরের যে কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে তোমাদের অবশ্যই কিন্তু দেখে যেতে হবে, কারণ মোস্ট ইম্পর্ট্যান্ট কারেন্ট অ্যাফেয়ার্স। আমি ভাবছি যে একুশ তারিখ তোমাদের মেইনস এক্সাম, তো কুড়ি তারিখ আমি তোমাদের জন্য কিন্তু শুধুমাত্র কারেন্ট অ্যাফেয়ার্সের মোস্ট ইম্পর্টেন্ট সিলেক্টেড বাছাই করা কোশ্চেন্স তোমাদের জন্য নিয়ে আসবো, ঠিক আছে? এটা আমি ভেবে রাখছি। তো এই প্রশ্নের সঠিক উত্তর সম্প্রতি প্রয়াত লীলা ওমচেরি ছিলেন, সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার এ, একজন সঙ্গীতজ্ঞ ছিলেন, ঠিক আছে? অপশন এ সঙ্গীতজ্ঞ ছিলেন। চলো পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার তিন, নিম্নলিখিত কোন জোড়াটি সঠিক নয়? নিম্নলিখিত কোন জোড়াটি সঠিক নয়? আবুল ফজল প্রধান পরামর্শদাতা, ফৈজি কবি, বীরবল অর্থমন্ত্রী, নাকি অপশন ডি সবগুলি ঠিক? মানে হচ্ছে মুঘল সম্রাট আকবরের প্রধান পরামর্শদাতা কে ছিলেন বা মুঘল সম্রাট আকবরের অর্থমন্ত্রী কে ছিলেন, ঠিক আছে, এরকম রিলেটেড বা সেনাবাহিনীর প্রধান সেনাপতি কে ছিলেন, তো এরকম রিলেটেড অনেকটা কোশ্চেন বলছে। আবুল ফজল প্রধান পরামর্শদাতা, ফৈজি কবি, বীরবল অর্থমন্ত্রী, নাকি অপশন ডি সবগুলো ঠিক? বলো কোন জোড়াটি সঠিক নয়? তোমরা দেখো নয়টা কিন্তু বলেছে, তো এটা একটু ফলো করবে, কোন জোড়াটি সঠিক নয়। বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে?
তো দেখো, আবুল ফজল প্রধান পরামর্শদাতা ঠিক, ফৈজি কবি ঠিক, বীরবল যেটা রয়েছে, বীরবল হবে হচ্ছে আকবরের দরবারের হিন্দু উপদেষ্টা এবং সেনাবাহিনীর প্রধান সেনাপতি ছিলেন বীরবল। আরেকটা প্রশ্ন অনেক অনেক সময় আসে, বীরবলের আসল নাম কি? মহেশ দাস, ঠিক আছে। তো এইখানে কোন জোড়াটি সঠিক নয় বলেছে, সঠিক উত্তর হয়ে যাবে option number C Birbal. Birbal অর্থমন্ত্রী বলেছে, না অর্থমন্ত্রী নয়, আকবরের অর্থমন্ত্রী ছিলেন হচ্ছে টোডরমাল। কে ছিলেন? টোডরমাল। বীরবল কে ছিলেন? বীরবল ছিলেন আকবরের দরবারে হিন্দু উপদেষ্টা এবং সেনাবাহিনীর প্রধান সেনাপতি ছিলেন হচ্ছে বীরবল, ঠিক আছে। অপশন সিটা একটু ভুল রয়েছে, এই জোড়াটি সঠিক নয়। নেক্সট, পরবর্তী প্রশ্নের দিকে আগাচ্ছি, প্রশ্ন নম্বর চার। বলো, এই যে কোশ্চেনগুলো তোমাদের নিয়ে এসেছি না, তোমরা নিজেরাই বুঝতে পারছো আগে যেরকম কোশ্চেন দিচ্ছি সেই কোশ্চেনের থেকে কিন্তু এই লেভেলটা একটু ওপরে। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে হ্যাঁ দাদা, কোশ্চেন্স লেভেলটা কিন্তু এর আগের থেকে একটু ওপরে রয়েছে। দুটি দল ব্যতীত প্রায় সমস্ত রাজনৈতিক দলই সাইমন কমিশন বয়কট করেছিল। ওই দুটি দল কোনগুলি? হিন্দু সমাজ, ঠিক আছে, জাস্টিস পার্টি, মুসলিম লীগ নাকি পাঞ্জাব ইউনিয়নিস্ট? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশন এ রয়েছে দু ও তিন, অপশন বি হবে এক ও দুই, অপশন সি এখানে তিন হয়ে গেছে, চলো কোনো ব্যাপার না, তাও চার ও দুই, অপশন ডি তিন ও চার। বলো, এই কোশ্চেনগুলো পড়তে গেলে তোমাকে কিন্তু ইতিহাস বইটা ভালো করে রিভিশন করতে হবে, ভালো করে পড়তে হবে, প্রত্যেকটা ডিটেলস তোমাকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। শুধুমাত্র এমসিকিউর উপর পড়লাম, ভালো একটা এমসিকিউ বই দেখলাম পড়ে চলে গেলাম, না, সেটা তোমাকে শেষে করতে হবে। তোমার পুরো বইটা সিলেবাসটা কমপ্লিট করার পর তারপর তোমাকে এমসিকিউ সলভ করতে হবে। তো এই প্রশ্নের সঠিক উত্তর দুটি দল ছাড়া বা ব্যতীত সমস্ত রাজনৈতিক দলের সাইমন কমিশন বয়কট করেছিল। ওই দুটি দল হলো, এক নাম্বার যেটা বলছি সেটা হচ্ছে একটা হচ্ছে পাঞ্জাব ইউনিয়নিস্ট, আর একটা হচ্ছে জাস্টিস পার্টি, অর্থাৎ অপশন নাম্বার সি চার ও দুই হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর, ঠিক আছে। অপশন এই এইটা হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর, অপশন তিন রয়েছে মানে এটা অপশন সি, ঠিক আছে, চার ও দুই হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার পাঁচ। প্রশ্ন নাম্বার পাঁচ বলেছে, দেখো কি বলেছে, ব্রহ্মপুত্র নদী প্রবাহিত হয় কিসের উপর দিয়ে বা কোন কোন দেশের উপর দিয়ে? তিব্বত, বাংলাদেশ, ভারত, ভারত চীন বাংলাদেশ তিব্বত, ভারত পাকিস্তান বাংলাদেশ সিকিম, বাংলাদেশ পশ্চিমবঙ্গ নাকি ভুটান? বলো, ইজি কোশ্চেন রয়েছে, একটু চিন্তা ভাবনা করো ডিপলিভাবে, ইজি এই প্রশ্নের উত্তর তোমরা প্রত্যেকে দিতে পারবে। ব্রহ্মপুত্র নদ প্রবাহিত হয় কার কার উপর দিয়ে বা কোন কোন দেশের উপর দিয়ে বলো, বা কোন কোন রাজ্যের উপর দিয়ে বলো।
তো এই প্রশ্ন যেটা সঠিক উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী প্রবাহিত হয়, সঠিক উত্তর হয়ে যাবে এখানে তিব্বত, বাংলাদেশ আর ভারত, অর্থাৎ অপশন এ দেখতে পাচ্ছ তিব্বত, বাংলাদেশ, ভারত, এটা হয়ে যাবে এই প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর ছয়। প্রশ্ন নম্বর ছয় বলেছে জলঢাকা নদীর উৎস হলো জেমু হিমবাহ, জেলেপলা, বিদ্যাং লেক নাকি চমল হরিশৃঙ্গ? জলঢাকা নদীর উৎস হলো, আমরা কাবেরী নদী, কৃষ্ণা নদী, নর্মদা নদী, গোদাবরী নদীর উৎস পড়েছি। এবার বলো উত্তরবঙ্গের একটি নদী, অন্যতম প্রধান নদী জলঢাকা, এই জলঢাকা নদীর উৎস কোথা থেকে? তো প্রশ্নের সঠিক উত্তর জলঢাকা নদীর উৎস হলো, সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি বিদ্যাং লেক বা বিদ্যাং হ্রদ হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। অপশন সি বিদ্যাং লেক হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্নটা কিন্তু তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। দেখো, সুন্দরবন সম্পর্কে নিচের কোন তথ্যটি সঠিক? অপশন এ বলেছে উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দে এটি অভয়ারণ্যের মর্যাদা পায়। অপশন বি উনিশশো সাতাশি খ্রিস্টাব্দে এটিকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করে। অপশন সি দু হাজার উনিশ খ্রিস্টাব্দে এটিকে রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয়। অপশন ডি উপরের সবগুলি। বলো এই যে সুন্দরবন সম্পর্কে নিচের চারটা তথ্যের মধ্যে কোন তথ্যটি একদম সঠিক? তো প্রশ্নের যেটা সঠিক উত্তর হয়ে যাবে সুন্দরবন সম্পর্কে এ বি সি যেটা তথ্য দেওয়া আছে সবকটি ঠিক, অর্থাৎ অপশন ডি দেখতে পাচ্ছি আমরা উপরে সবগুলি, এটা হয়ে যাবে একদম সঠিক উত্তর। সাথে ডি উপরে সবগুলি হয়ে যাবে একদম সঠিক উত্তর, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, নারী ও পুরুষ, কি প্রশ্ন বলেছে এটা ভালো করে লক্ষ্য করো। নারী ও পুরুষ উভয়ের ক্ষেত্রে সমান কাজের জন্য সমান বেতনের অধিকার, এটি একটি কি? এটি একটি কি রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি, মৌলিক অধিকার, নাকি শ্রমিক আইনের সংবিধিবদ্ধ ধারা, নাকি অপশন ডি কোনোটিই নয়? Important questions. নারী ও পুরুষ উভয়ের ক্ষেত্রে সমান কাজের জন্য সমান বেতনের অধিকার, এটি একটি মৌলিক অধিকার, এটি একটি শ্রমিক আইনের সংবিধিবদ্ধ ধারা, এটি একটি রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি, নাকি অপশন ডি কোনোটিই সঠিক নয়? মানে এখানে যে তিনটা অপশন উপরে দেওয়া আছে এবিসি, তিনটার মধ্যে কোনোটিই নয়। তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে নারী ও পুরুষ উভয়ের ক্ষেত্রে সমান কাজের জন্য সমান বেতনের অধিকার, এটি কি? এটি হচ্ছে, এটি একটি সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি, ঠিক আছে। অপশন এ হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর, রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি, এটা হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর নয় দেখব কি রয়েছে।
প্রশ্ন নম্বর নয় রয়েছে, নিচের কোনটি রিজার্ভ ব্যাংকের কাজের অন্তর্ভুক্ত নয়? বাণিজ্যিক ব্যাংকগুলির ব্যাংক ঋণের যোগানের নিয়ন্ত্রক, বৈদেশিক মুদ্রা সংরক্ষক, কৃষকদের প্রত্যক্ষভাবে ঋণ প্রদান করা। বলো কোনটি রিজার্ভ ব্যাংকের কাজ নয়? এক কথা বলতে গেলে চারটা অপশনের মধ্যে কোনটি রিজার্ভ ব্যাংকের কাজ নয়? বলো প্রশ্নের সঠিক উত্তর। ইন্ডিয়ান ইকোনমিক্স থেকে একটি প্রশ্ন নিয়ে আসা হয়েছে, নিচের কোনটি রিজার্ভ ব্যাংকের কাজের অন্তর্ভুক্ত নয়? তো উপরে চারটা অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে অপশন নাম্বার ডি, কৃষকদের প্রত্যক্ষভাবে ঋণ প্রদান করা, এটা কিন্তু রিজার্ভ ব্যাংকের কাজের মধ্যে অন্তর্ভুক্ত নয়। ঠিক আছে, অপশন নয় ডি হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। চলো পরবর্তী প্রশ্ন, আমরা পরবর্তী প্রশ্ন দেখে নেব। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? পরবর্তী প্রশ্ন রয়েছে একটা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে একটি কোশ্চেন্স। জাপানকে পরাজিত করে ওমেন্স এশিয়ান চ্যাম্পিয়ন্স ট্রফি জিতল কোন দেশের মহিলা হকি টিম? দক্ষিণ কোরিয়া, নেদারল্যান্ড, ভারত নাকি থাইল্যান্ড? বলো। কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কিন্তু কোশ্চেন্স আসার সম্ভাবনা খুবই বেশি। পঁচিশটি কোশ্চেনের মধ্যে দেখবে তিন থেকে পাঁচটি কোশ্চেন্স তোমরা কিন্তু অবশ্যই কারেন্ট অ্যাফেয়ার্স থেকে পাবে। তো জাপানকে পরাজিত করে ওমেন্স এশিয়ান চ্যাম্পিয়ন্স ট্রফি জিতল কোন দেশের মহিলা হকি টিম? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, ভারত। ঠিক আছে, অপশন সি এক্ষেত্রে ভারত হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি সঠিক নয়? এখন বিভিন্ন পঞ্চবার্ষিকী পরিকল্পনার পাশাপাশি তার সাল রয়েছে। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কালটা মিল নেই সেটা তোমাকে বাছাই করতে হবে। পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা উনিশশো একষট্টি থেকে ছেষট্টি, অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা উনিশশো বিরানব্বই থেকে সাতানব্বই, একাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনা দু হাজার সাত থেকে দু হাজার বারো এবং প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা উনিশশো একান্ন থেকে উনিশশো ছাপ্পান্ন। বলো কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কালটি এখানে মিল নেই, তার সাথে মিল নেই? বলো এর সঠিক উত্তর কী হবে? তো এখানে যদি আমরা দেখতে যাই তো এখানকার সঠিক উত্তর যেটা হয়ে যাবে সেটা হচ্ছে অপশন অনুসারে অপশন নাম্বার এ। দেখতে পাচ্ছ তোমরা প্রত্যেকে পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। এই পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল হচ্ছে উনিশশো চুয়াত্তর থেকে শুরু করে উনিশশো আটাত্তর, এটা মনে রাখো, উনিশশো চুয়াত্তর থেকে শুরু করে উনিশশো আটাত্তর। তো অপশন এ এই কিন্তু এটা কিন্তু সঠিক নয়, অপশন এ প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার বারো, পানীয় জলে মাত্রাতিরিক্ত ফ্লুরাইড থাকলে কোন রোগ হয়? ফুসফুসের রোগ, ক্ষুদ্রান্তের সংক্রমণ, ফ্লুরোসিস নাকি রিকেট? বলো পানীয় জলে মাত্রাতিরিক্ত ফ্লুরাইড থাকলে নিম্নের কোন রোগটি হয়? ফুসফুসের রোগ, ক্ষুদ্রান্তের সংক্রমণ, ফ্লুরোসিস নাকি রিকেট?
তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে পানীয় জলে মাত্রাতিরিক্ত ফ্লুরাইড থাকলে কিন্তু ফ্লুরোসিস রোগ হয়। তো অপশন সি ফ্লুরোসিস হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর, ঠিক আছে? অপশন সি ফ্লুরোসিস, ফ্লুরোসিস হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার তেরো, বলো কোনো ব্যক্তি একটি চলন্ত ট্রেনে ইঞ্জিনের দিকে মুখ করে বসে আছে। ব্যক্তিটি একটি টাকা ওপরে ছুড়লে টাকাটি তার পিছনে পড়ে। ট্রেনটির গতিবেগ সমবেগে সম্মুখের দিকে, ত্বরণের সম্মুখের দিকে, সমবেগে পিছনের দিকে, নাকি মন্দনে পিছনের দিকে? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? মোস্ট ইম্পর্ট্যান্ট একটি কোশ্চেন, বলো। কোনো একটি চলন্ত ট্রেনে ইঞ্জিনের দিক, কোনো একটি কোনো ব্যক্তি একটি চলন্ত ট্রেনে ইঞ্জিনের দিকে মুখ করে বসে আছে, ব্যক্তিটি একটি টাকা উপরে ছুড়লে টাকাটি তার পিছনে পড়ে, তাহলে কি হচ্ছে? ট্রেনটির গতিবেগ সমবেগে সম্মুখের দিকে, ত্বরণের সম্মুখের দিকে, নাকি সমবেগে পিছনের দিকে, নাকি মন্দনে পিছনের দিকে? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ট্রেনটির গতিবেগ যেটা হয়ে যাবে ত্বরণের সম্মুখের দিকে। অপশন বি দেখতে পাচ্ছ প্রত্যেকে, ত্বরণের সম্মুখের দিকে হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন, একটি পাত্রকে ধীরে ধীরে জল ভর্তি করলে পাত্রের তলদেশে রাখা মুদ্রার অবস্থান সামান্য ওপরে মনে হয়। এটা তোমরা লক্ষ্য করবা। কোনো একটা পাত্র নিবা কাচের, ঠিক আছে, তার নিচে তার মধ্যে একটা যদি কয়েন রাখো, তারপর পাত্রটাকে যখন জল ভর্তি করবে তো পাত্রের তলদেশে রাখা মুদ্রার অবস্থান মনে হয় যে একটু উপরে মনে হচ্ছে। এর কারণ কি? আলোর প্রতিফলন, আলোর প্রতিসরণ, আলোর বিক্ষেপণ, নাকি আলোর সমবর্তন? বলো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? এবং আমি আজকে দেখতে চাই, আজকে যে টোয়েন্টি ফাইভ কোশ্চেন দিয়েছি নেগেটিভ সমেত, যদি কেউ ভুল করে থাকো, আমি দেখতে চাই কারা কারা টোয়েন্টি প্লাস করছো, কুড়ির উপরে বলছি না, কাদের কাদের নাম্বার কুড়ি এরকম হচ্ছে, কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ এরকম নাম্বার হচ্ছে, আমি দেখতে চাই। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে একটি পাত্রকে ধীরে ধীরে জল ভর্তি করলে পাত্রের তলদেশে রাখা মুদ্রা অবস্থা সামান্য উপরে মনে হয়, এর কারণ আলোর প্রতিসরণ, এর কারণ আলোর প্রতিসরণ, অপশন বি, অপশন বি আলোর প্রতিসরণ হবে এই প্রশ্নের সঠিক উত্তর, ঠিক আছে? চলো নেক্সট, পরবর্তী প্রশ্ন। সমস্ত লজিক্যাল ও ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন কম্পিউটারের কোথায় হয়? সিস্টেম বোর্ডে, সিপিইউতে, মাদারবোর্ডে নাকি মেমোরিতে? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? সমস্ত লজিক্যাল ও ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন কম্পিউটারে হয় ড্যাশে, সিস্টেম বোর্ডে, সিপিইউতে, মাদারবোর্ডে নাকি মেমোরিতে? কম্পিউটার থেকেও কিন্তু এক দুটি কোশ্চেন্স আসার সম্ভাবনা রয়েছে, তো এটাও আমি কিন্তু তোমাদের করে যাচ্ছি।
সঠিক উত্তর হবে সমস্ত লজিক্যাল ও ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন কম্পিউটারে হয় সিপিইউতে। অপশন বি সিপিইউ হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর, ঠিক আছে? চলো পরবর্তী প্রশ্ন, প্রশ্ন ষোলো, নিম্নলিখিত কোন ক্ষেত্রে কলিঙ্গ পুরস্কার দেওয়া হয়? কলা, ঔষধ, সৃজনশীল লেখা নাকি বিজ্ঞান? ইজি কোশ্চেন, পুরস্কার থেকে একটা কোশ্চেন নিয়ে আসি তোমাদের জন্য। নিম্নলিখিত কোন ক্ষেত্রে কলিঙ্গ পুরস্কার দেওয়া হয়? প্রত্যেকে বলো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে। ইজি কোশ্চেনও রয়েছে তোমাদের জন্য, ইজি কোশ্চেনস রয়েছে তোমাদের জন্য, মডারেট টাইপের কোশ্চেনস তো রয়েছে, তাই না? মোস্ট ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটেড কোশ্চেনস রয়েছে, এটা হচ্ছে না মজা। তো কলিঙ্গ পুরস্কার দেওয়া হয়, সঠিক উত্তর যেটা হয়ে যাবে সেটা হচ্ছে অপশন ডি বিজ্ঞান। তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বিজ্ঞান, অপশন ডি। এই একটা প্রশ্ন বলো, কেউ ভুল করবে না, জানা না থাকলে স্কিপ করে চলে যাবে। সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি ফতিমা বিবি কত বছর বয়সে মারা গেলেন? নব্বই, অষ্টআশি, ছিয়াত্তর, ছিয়ানব্বই। যারা এই যে প্রশ্নগুলো আছে না, এই যে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নগুলো আছে, কিছু প্রশ্ন আছে আমরা জেনে থাকি, ওয়ার্ল্ড কাপ, এশিয়ান গেমস, ঠিক আছে, চন্দ্রযান থেকে যদি কোশ্চেন দেয় আমরা বলতে পারবো, কিন্তু এরকম কোশ্চেন দিলে তখনই পারবো যখন আমরা প্রত্যেকটা মাসের January, February, March, April, May, June, July, August, September, October প্রত্যেকটা মাসের কারেন্ট অ্যাফেয়ার্স কোশ্চেনগুলো আমরা পুঙ্খানুপুঙ্খভাবে ভালো করে দেখে বুঝবো, পড়বো, তাহলেই কিন্তু এরকম প্রশ্নের উত্তর আমরা দিতে পারবো, নচেত নয়। তো সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি ফতেমা বিবি, ফাতিমা বিবি কত বছর বয়সে মারা গেলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি ছিয়ানব্বই বছর বয়সে মারা গেলেন। অপশন ডি ছিয়ানব্বই হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর, ঠিক আছে, ছিয়ানব্বই বছর বয়সে মারা গেলেন। চলো চিন্তা করো, কারণ নেই, যারাই প্রশ্নটি ভুল করেছো বা স্কিপ করেছো তাদের জন্য পরবর্তীতে একটা ইজি কোশ্চেন রয়েছে। বিশ্ব তামাক বিরোধী দিবস কবে পালিত হয়? মোস্ট ইম্পর্টেন্ট ডেজ, এখান থেকে কোশ্চেন্স কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। পাঁচই মার্চ, পনেরোই মে, একত্রিশে মে নাকি পাঁচই জুন? বিশ্ব তামাক বিরোধী দিবস কবে পালিত হয়? তো প্রশ্নের সঠিক উত্তর যেটা হয়ে যাবে সেটা হচ্ছে প্রতি বছর বিশ্ব তামাক বিরোধী দিবস পালিত হয় একত্রিশে মে। অপশন সি একত্রিশে মে হয়ে যাবে কিন্তু প্রশ্নের সঠিক উত্তর, একত্রিশে মে। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার উনিশ, রঞ্জিত সিং কোন মিশলের নেতা ছিলেন? সুকারচুকিয়া, গোবিন্দ কানহেয়া নাকি ভেঙ্গি? রঞ্জিত সিং কোন মিশলের নেতা ছিলেন? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? সুকারচুকিয়া, গোবিন্দ কানহেয়া নাকি ভেঙ্গি? রঞ্জিত সিং কোন মিশলের নেতা ছিলেন? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে রঞ্জিত সিং কিন্তু সুকারচুকিয়া মিশলের নেতা ছিলেন। তো সুকারচুকিয়া দেখতে পাচ্ছ অপশন এ সুকারচুকিয়া হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর, ঠিক আছে। নেক্সট পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার কুড়ি, যে পথ ভারতের বিভিন্ন গুরুত্বপূর্ণ শহরগুলিকে সংযুক্ত করে তাকে কি বলে? রাজ্যপথ, জাতীয় সড়ক, রাজ্য সড়ক নাকি সুপার সড়ক? বলো।
যে পথ ভারতের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক পথগুলিকে সংযুক্ত করে তাকে কি বলা হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে যে পথ ভারতের বিভিন্ন গুরুত্বপূর্ণ শহরগুলিকে সংযুক্ত করে তাকে বলে জাতীয় সড়ক। অপশন বি জাতীয় সড়ক হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর, ঠিক আছে? অপশন বি জাতীয় সড়ক এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর টোয়েন্টি ওয়ান, সংবিধান থেকে গ্রহণ করা একটি প্রশ্ন, নিচের কোনটি ছাড়া বাকি সবগুলি ভারতীয় সংবিধান দ্বারা স্বীকৃত মৌলিক অধিকার? সাম্যের অধিকার, ধর্মীয় স্বাধীনতার অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার, নাকি জীবিকার পর্যাপ্ত সংস্থানের অধিকার? এই যে অধিকার চারটা রয়েছে এদের মধ্যে বলছে যে কোনো একটি ছাড়া সবগুলি ভারতীয় সংবিধান দ্বারা স্বীকৃত মৌলিক অধিকার। তো তোমাকে বলতে লাগবে কোনটা ছাড়া, চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? তো প্রশ্নের সঠিক উত্তর যেটা হয়ে যাবে এক্ষেত্রে অপশন ডি, প্রত্যেকে দেখতে পাচ্ছ জীবিকার পর্যাপ্ত সংস্থানের অধিকার, ঠিক আছে? এইটা ছাড়া বাকি সবগুলি এ বি সি তিনটা অপশনে কিন্তু ভারতীয় সংবিধান দ্বারা স্বীকৃত একটি মৌলিক অধিকার, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন, পিপিপি এর ভিত্তিতে আন্তর্জাতিক ক্ষেত্রে ভারতের স্থান কত? চতুর্থ, দ্বিতীয়, তৃতীয় নাকি পঞ্চম? বলো। পিপিপি এর ভিত্তিতে আন্তর্জাতিক ক্ষেত্রে ভারতের স্থান কত? তো প্রত্যেকে প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে, চতুর্থ, দ্বিতীয়, তৃতীয় নাকি পঞ্চম? তো ওই প্রশ্নের যেটা সঠিক উত্তর হয়ে যাবে পিপিপি এর ভিত্তিতে আন্তর্জাতিক ক্ষেত্রে ভারতের স্থান হচ্ছে তৃতীয়। তো অপশন অনুসারে অপশন সি তৃতীয় হয়ে যাবে প্রথম এই প্রশ্নের সঠিক উত্তর। প্রথম দেশ হচ্ছে চায়না পিপিপি এর ভিত্তিতে, সেকেন্ড হচ্ছে আমেরিকা, তৃতীয় হচ্ছে ভারত পিপিপি এর ভিত্তিতে। আর নমিনাল জিডিপির ক্ষেত্রে যদি দেখো তাহলে কিন্তু ভারতের স্থান হচ্ছে পঞ্চম। পরবর্তী প্রশ্ন, ভারতকে পরাজিত করে আইসিসি ক্রিকেট ওয়ার্ল্ড কাপ দু হাজার তেইশ জিতল কোন দেশ? দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড নাকি নিউজিল্যান্ড? এইটা একটা কারেন্ট অ্যাফেয়ার্স কোশ্চেন, ঠিক আছে? তো দেখো তোমরা, আমি আশা করি একশো জন প্রার্থীর মধ্যে আশি থেকে নব্বই জন প্লাস এর প্রশ্নের উত্তর দিতে পারবে। এটা যদি তুমি নাও পড়ে থাকো, তুমি জানো, ঠিক আছে, খেলা দেখে থাকো, তো এটা হবে একটা হাইলাইটেড একটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয়। কিন্তু কিছুক্ষণ আগে একটা কোশ্চেন দিলাম তোমাদের যে সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি ফাতিমা বিবি, তো সেইরূপ কোশ্চেন কিন্তু সবাই পাবে না, ওই দশ থেকে দশ থেকে কুড়ি পঁচিশ জন যারা পড়েছে জিনিসটা জানাচ্ছে তারাই পাবে, ঠিক আছে? তো কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে কিন্তু অনেক রকম ভাগ থাকে, ঠিক আছে, তোমাকে পড়তে হবে। তো এই প্রশ্নের সঠিক উত্তর ভারতকে পরাজিত করে আইসিসি ক্রিকেট ওয়ার্ল্ড কাপ দু হাজার তেইশ জিতল কোন দেশ? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি অস্ট্রেলিয়া, ঠিক আছে, অপশন বি অস্ট্রেলিয়া প্রশ্নের সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন, শব্দ দূষণের মাত্রার একক কি? ডেসিবেল, ডেসিমাল, পিপিএম নাকি কোনোটিই নয়? বলো, শব্দ দূষণের মাত্রার একক কি? প্রত্যেকে প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে। শব্দ দূষণের মাত্রার একক কি? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে শব্দ দূষণের মাত্রার একক হচ্ছে ডেসিবেল। অপশন এ প্রশ্নের সঠিক উত্তর ডেসিবেল। পরবর্তী এবং শেষ প্রশ্ন আজকের, বলো ইকুয়েডরের রাজধানী কোথায়? অনেকেই পারবে না, অনেকেই পারবে না এই প্রশ্নের উত্তর। রাবাত, বাঙ্গুই, কুয়েটো, মাপুতো। অনেকে আছে ঝেল ঝুড়ে দেবে হয়ে যাবে, কিন্তু সেটা তো সবসময় হয় না, তাই না? ইকুয়েডরের রাজধানী কোথায়? তো প্রত্যেকে প্রশ্নের সঠিক উত্তর দাও। তো সঠিক উত্তর হয়ে যাবে ইকুয়েডরের রাজধানী হচ্ছে কুয়েটো। অপশন সি কুয়েটো হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। চলো, পঁচিশটি কোশ্চেন্স আলোচনা করলাম। তো এই পঁচিশটি কোশ্চেন্সের মধ্যে উইথ নেগেটিভ সহ কত স্কোর হচ্ছে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আজকের ক্লাসটি এতটুকুই ছিল। মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন্স তোমাদের জন্য নিয়ে আসছি এবং কোশ্চেন্সের লেভেল কেমন হচ্ছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? চলো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ।